ভিউয়ার্স, বোটানিক্যাল গার্ডেন এখন আপনারা দেখাবো মহুয়া বাগান। এটা হচ্ছে মহুয়া বাগান। মহুয়া বাগান হলে দেখুন গন্ধ রে। হ্যাঁ
মালের গন্ধ না এটা?
মিষ্টি গন্ধ,
এই বাসি বইতেছে মানে উনি বাইরে গেছে আর কি।
না রে ভাই, ওটার জিয়া করাইতেছে।
এই এই যত এটা সবাই একটা ছবি তুলি।
মিষ্টি গন্ধ উঠতেছে, আমার ভালো লাগছে।
এই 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 হেঁটে দেই, এই হেঁটে দেই।
এটা হচ্ছে আরবোরিটাম। দেখেন আপনাকে দেখাই, দেখেন এই বাগানটা দেখেন বোটানিক্যাল গার্ডেনের। আলামিন আলামিন, এই ধরনের কই একটা এ আছেন বুঝছো, মূর্তির মতো বানালে আছেন। এটা তো রেয়া হয়ে খুঁজে পাইতেছি না।
কি টাইম শেষ?
কাকা
স্যার যে মিলন আছে ইয়ে কাজ করতেছে, আপনি এই যে এনামুল একটু অসুস্থ হরে ময়মনসিংহ সদর আছে স্যার।
আসছি একটু আগে।
জি জি।
আমার কাছ থেকে টিকিট নিলেন।
ওই যে এনামুল একটু অসুস্থ স্যার।
ওটার ভিতরে কি ঢোকানো কাকা একটা ইয়ে আছে নাকি? এটা এটা কি আপনার ঘর?
না না, এইসব কোথাও ঢোকা যায় না, এগুলো
ও
ওই যে হাসপাতালে স্যার।
এক্সপেরিমেন্টের তো, এগুলা ছাত্র ছাড়া,
এই আলাম, এই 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 জায়গাটা ছবি তুলি।
এক্সপেরিমেন্টাল ছাড়া কেউ ঢুকতে পারে না, টিচার ছাড়া।
এই যে মিলনে আছে আর ইয়ে আছে, ওরা আছে তারা কাজ করতেছে স্যার।
ও
যা দেখতেছেন সব এক্সপেরিমেন্টের,
এখন স্যার ভালো আছে স্যার,
ও
মানে ফাও কোনো জিনিসই নেই।
খুব সুন্দর সুন্দর লোকেশন এবং দৃশ্য আছে। আপনার ইচ্ছা আপনার ইচ্ছা করলে আসতে পারবেন, এখানে দেখতে পারবেন অনেক কিছু এবং লোকেশন এবং বিভিন্ন বিষয়ে দেখার মতো। এখানে আছে দেশি ফলের বাগান, বিভিন্ন জাতের
এটা খুললে ভালো দেখি। এটা কি মনে খারাপ হয়েছে ছবিটা?
নানা নোনা আতা, তাতা শরীফা, সাতকরা, বাউফল, বৌচি, কলাইগুটা, বিভিন্ন ধরনের প্রজাতির গাছ আছে এখানে, আপনারা সবাই দেখেন।
এক সময় আসলাম।
এই এই একটা জুতো তুলি।
হ্যাঁ যত তুলাম।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখতেছি স্যার, আপনি যে মানে আবার একটু কাজ আছেন স্যার। আচ্ছা আমি দেখতেছি, ইয়ে যদি আসে বেলুন আমি ফোন দিয়ে পাইতে বলে দিচ্ছি স্যার।
এ কারমেঙ্গা খাইবা? এ শাকিল কারমেঙ্গা খাইবা? চল ভাই, দেন কি বড় বড় কারমেঙ্গা আয়েন দেখলে পড়ে রয়েছে। এই দেখেন কি বড় বড় বিশাল কারমেঙ্গা পড়ে রয়েছে, কেউ খায় না, বিশাল বড় বড় কারমেঙ্গা রয়েছে। এটা হচ্ছে কারমেঙ্গা গাছ, শত শত কারমেঙ্গা রয়েছে, কেউ খায় না। দেখেন কি বড় কারমেঙ্গাটা, কারমেঙ্গা গাছ দেখছেন কি বড় বড় কারমেঙ্গা।
খাওয়া দাওয়া
এ মিয়া
কত টাকা আছে না?
হুম বিশাল বড় বড় কারমেঙ্গা। স্যার কি গো?